বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো, এটা আমার ঘরের গণেশ ঠাকুর। মঙ্গলবার রাত্রেবেলা আমরা পুজো করে নিয়েছিলাম। এবারে রাত্রেবেলার দিক করে আমি চলে যাচ্ছি, আমি আর আমার মেয়ে বাপের বাড়ি। আমার হাজব্যান্ড পরের দিন গিয়েছিল। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। মঙ্গলবার দিন সকালবেলায় কিন্তু ঠাকুর এসে গিয়েছিল। এই ভিডিওটা কিন্তু আমার ছোট বোনছি তুলে রেখেছিল, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। ঠাকুরটা কেমন হয়েছিল সেটা কিন্তু বলো, আর কেমন করে সাজানো হয়েছিল একটু দেখে নেবে। ঠাকুরের কি সুন্দর দেখতে লাগছিল। তোমরা কিন্তু সব ভিডিওটাই সম্পূর্ণটা দেখো, তাহলে বেশ ভালো লাগবে, এটুকু বলতে পারি। এদিকে দেখো আলতা পরা শুরু হয়ে গেছে। কিছু অনুষ্ঠান হলে কিন্তু আলতা পরতে ভীষণ ভালো লাগে। এখানে আমার বড় বোনঝি ঠাকুরের সামনে খুব সুন্দর আলপনা দিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর সাজানো হয়েছে, তাই না বন্ধুরা? কীরকম দেখতে লাগছে গণবাবাকে সেটাও তোমরা বলো। এদিকে দেখো আমরা সবাই মিলে কিন্তু জোগাড় করে নিচ্ছি। আমরা কিন্তু বাড়িতে কোনো পুজো হলে সবাই মিলে জোগাড় করে নিই। আমার বোনকে তোমরা আগেও দেখেছো, আর এটা আমার বড় বৌদি। এখানে আমি একটা শাড়ি পরে আছি, পরে কিন্তু আমি লাল পাড় সাদা শাড়ি পরে নেব। আমাদের কিন্তু সবাই ড্রেস করছিল লাল পাড় সাদা শাড়ি, আর সবাইকে আমাদের কেমন লাগছিল সেটাও বলো। এই দেখো, এটা আমার দাদা ভাই, মানে জেঠুর ছেলে। আর আমরা সবাই মিলে কিন্তু পুজোর জোগাড় করে নিয়েছি। এটা আমার বড়দিদি, বড়দিদিও এখানে রয়েছে, এসেছে, সবাই এসেছে আত্মীয় স্বজনরা। আর আমার ভাইয়ের বউকেও তো তোমরা আগেও দেখেছো, সেটাও দেখিয়ে দিলাম। এখানে দেখো আমি ঠাকুরের জোগাড় করার পর এখানে আমার বোন আর মা ওরা ভোগ রান্না করছে। বেশিরভাগ ভোগটাও যদিও আমার বোনই রান্না করেছিল, তবু মা একটু হেল্প করেছিল, আর ভাইয়ের বউও কিন্তু হেল্প করেছিল। সবাই মিলে হাতে হাত দিয়ে কাজ করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই পুজোর জোগাড় সবাই একসঙ্গে মিলে যদি করা হয় তাহলে পুজোর জোগাড়টা কিন্তু খুব তাড়াতাড়ি করাও হয়ে যায় আর বেশ আনন্দও লাগে। তাই দেখো আমরা সবাই মিলে মজা করে বেশ পুজোটা আনন্দ উপভোগ করেছিলাম, আর খুব নিষ্ঠা সহকারে কিন্তু পুজোটা হচ্ছিল। যে পুরোহিত মশাই এসেছিলেন আমাদের আত্মীয়রই মধ্যে খুব সুন্দর করে কিন্তু পুজো করছিল। এখানে আমি সবাইকে দেখাচ্ছি বলে একটু সবাই দেখাচ্ছে।
একটু দেখে নাও আমার সব ভাইয়ের বউদের, আর আমাকে কেমন লাগছে সেটাও বলো। আমিও কিন্তু এবার লাল পাড় সায়া শাড়ি পরে নিয়েছি। এই যে আমি বললাম মাও একটু হেল্প করেছে। এই যে খুব সুন্দর কিন্তু ভোগ রান্নাটা হয়েছিল। এবার এই যে ভোগটা দিয়ে দিচ্ছে আমার বোন। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, তিন রকমের ভাজা, আর ছিল পায়েস। সবাই আত্মীয় স্বজনরা এসেছে, কাকিমারাও এসেছে। এটা আমার বড় মা, মানে বড় জেঠিমা, ন কাকিমা, সবাই মিলে। এখানে আরেকটি কাকিমা আছেন আমাদেরই আত্মীয়র মধ্যে। সবাই মিলে আমরা পুজোটা দেখছি। আর বাড়িতে পুজো হলে সব আত্মীয় স্বজনের সমাগম হয়, এতে কিন্তু ভীষণ ভালো লাগে। এত মনটা আনন্দ ছিল। আর এই ভাইটি এত সুন্দর করে পুজো করছিলেন, আরতি করছিলেন গান গেয়ে গেয়ে, আমরাও ওনার সঙ্গে গলা মিলিয়েছিলাম। এত ভালো করে উনি পুজো করেছিলেন। যাই হোক, পুজোটা করা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা সবাই বলো গণপতি বাপ্পার জয়। সম্পূর্ণ ব্লগ ভিডিওটা বন্ধুরা তোমরা দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। পুজো চলছে আর আমরাও কিন্তু এর সাথে সাথে থাকছি আর পুজো দেখার অনুভব করছি। পুজো কার না দেখতে ভালো লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে। আমার ভাই দাদারাও সবাই এখানে রয়েছে, আমার বোনঝিরা, আমার মেয়েও আছে, কিন্তু ওকে দেখানো হয়নি, সেই সময়টা ছিল না। এবারে দেখো হোম হচ্ছে। হোমের সময় আমরা সবাই মিলে মাথায় ঘোমটা দিয়ে দিয়েছিলাম, সেটাও একটু তোমরা দেখে নাও। এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। পুজো চলছে, সবাই মিলে বসে আমরা পুজো দেখছি। আর হোম দেখতেও বন্ধুরা আমাদের তো ভীষণ ভালো লাগে। এবার দেখো পুজো হয়ে গেছে, আমি আর আমার মেজো ভাইয়ের বউ দুজনে মিলে প্রসাদ বিলি প্রসাদ দিচ্ছি সবাইকে। বাড়ির আত্মীয় স্বজন কুটুম্ব যারা এসেছে, এই যে প্রসাদ সবাইকে দিচ্ছি, আর আমরা একসঙ্গে সবাই মিলে প্রসাদ খাচ্ছি।
আমাদের পরিবারটা কিন্তু খুবই বড় আর সবাই মিলে একসঙ্গেই আমরা থাকি, ভীষণ ভালোবেসে থাকি। এটা আমার ছোটো ভাইয়ের ছেলে, আর দেখো ও প্যান্ডেলের মধ্যে ঘুরছিল। বললাম কিরে খাবি? তা বললো হ্যাঁ খাবো, ও খাবে, আমরাও সবাই মিলে খেয়ে নিচ্ছি। দেখো মুড়ি, আলু চচ্চড়ি আর বোঁদে ছিল জল খাবারের মধ্যে সকালবেলা। খিদেও বেশ পেয়ে গিয়েছিল, প্রসাদটা খেয়েই কিন্তু আমরা সবাই হামলে পড়েছি খাবারের ওপর। আর এদিকে এই নব মেজো ভাইয়ের বউ সবাইকে সার্ভ করছে। সবাই মিলে বেশ ভালো লাগে এইভাবে পরিবারের যখন কোনো অনুষ্ঠান হয় সবাই মিলে এসে খেতে থাকতে ভীষণ আনন্দ লাগে। আমিও কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে খেয়ে নিলাম বন্ধুরা, কিছু মনে করো না কিন্তু, হ্যাঁ। যাই হোক, সবাই খাচ্ছে আর একটু গল্পও হচ্ছে, যেমন হয় বাড়িতে কাজ হলে আর কি। দেখো কত মানুষ এসেছে, পাড়া প্রতিবেশীও কিছু কিছু বলা হয়েছিল, যারা খুব ক্লোজ ফ্রেন্ড তাদের বলা হয়েছিল। মেনুও এসে গেছে। এবারে সকালবেলার মেনুতে অনেক কিছুই ছিল, সেটাও তোমাদেরকে আমি বলবো। খাবারগুলিকে তোমাদের কাছে দেখিয়ে দিলাম। মেনুতে ছিল ভেজিটেবল চপ, ছিল রাইস, পনির, চিলি পনির ছিল, আর ছিল ফুলকপির রোস্ট, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। এদিকে আমার বর, মেয়ে, বোনঝিরা সব খেতে বসেছে। আমি আমার বরের থেকে একটু করে খুটখুট করে কিন্তু খেয়ে নিচ্ছি। এটা আমার একটা স্বভাব বলতে পারো বন্ধুরা, আর এটা বেশ ভালোও লাগে, মজা করে। এ দেখো এরা সব ভিডিও করে নিয়েছে, সেই ভিডিওটা ক্লিপটাও রেখে দিয়েছিল, আর সেটাকেও একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। এই দেখো খিচুড়ি আর বেগুন ভাজা খাওয়া হচ্ছে, এটা কিন্তু ঠাকুরের ভোগ, ভোগটা খাওয়া হচ্ছে। আর আমার মেয়ে খাচ্ছে, একটুখানি ভিডিও করে নিয়েছিল, আমিও সেটা তোমাদের কাছে কিন্তু শেয়ার করে দিলাম। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। আর প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওগুলি দেখো, দেখে অবশ্যই একটি করে লাইক আর হাইপ দিও। যারা হাইপ দেবে আমার কাছে বলবে, আমি অবশ্যই তাদেরকে কিন্তু সেটা ব্যাক করে দেব।
পুরনো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। আর এত খাবারগুলি ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। শেষকালে জোয়ানও ছিল। সন্ধেবেলা এবারও কিন্তু ভোগ দেয়া হবে। সন্ধ্যের ভোগ, ভোগ মানেই কিন্তু লুচি। তাই এখানে আমার বোন, পিসি, কাক আর ভাইয়ের বউরা সবাই মিলে কিন্তু হাতে হাত লাগিয়ে এই ভোগটা তৈরি করা হয়ে যাচ্ছিল। লুচি কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখো, ওরা কিন্তু সবাই সাহায্য করে দিচ্ছে রান্না করাতে। ভোগের মধ্যে ছিল লুচি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর ছিল সুজির পায়েস। এই দেখো, সন্ধেবেলার জন্য আমি একটু তৈরি হয়ে গেছি। এবার গণেশ বাবাকে সমস্ত ভোগগুলি দেওয়া হচ্ছে। দেখে নাও, জোগাড় কিন্তু পুজোর হয়ে গেছে। আমরা সবাই হাতে হাত দিয়ে জোগাড় করে ফেলেছি। আর এদিকে ভোগটাও দেওয়া হয়ে গেছে। পুরোহিত মশাই এসে সন্ধেবেলা পুজোটা করে নেবে। সবাই মিলে একটু পুরোহিত মশাইয়ের কাছে আমরা রয়েছি, পুজো করছেন, আরতি করছে পুরোহিত মশাই। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতেও পারো। পরের দিন খাওয়া হচ্ছে দই কর্মা সবাই মিলে, সেটাও একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর সকালবেলা ছিল ভাত, ডাল, আলু ভাজা, এরকমভাবে ছিল, বেশ মোটা মোটা করে আলু ভাজাটা করা হয়েছিল। আর ছিল পটলের একটা তরকারি, খুব সুন্দর হয়েছিল রান্নাগুলি। আর মাছের ঝাল হয়েছিল, অপূর্ব সুন্দর মাছের ঝাল আর মাছের টেস্ট হয়েছিল। নারকেলি মাছ হয়েছিল, আর হয়েছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা। এই ছিল আমাদের মেনু। খাওয়া দাওয়া, পুজো, আনন্দ সব মিলিয়ে জমজমাট হয়ে ভারাক্রান্ত হয়ে রাত্রেবেলা আমরা আবারও চলে আসছি। এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবে, আর ছবিগুলি আর আমাদের, আমাদের গনু বাবাকে কেমন দেখতে লেগেছে সবটাই কিন্তু তোমরা বলো বন্ধুরা। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি, এরকম সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।